ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল। আজ রঙের উৎসব দোলযাত্রা। বসন্ত এমনিতেই রঙিন, আর তাকে আরো রঙিন করে তোলে এই দোলযাত্রা। রঙের এই খেলায় ছোট থেকে বড় সকলেই মেতে ওঠেন। গোটা দেশের সাথে দোলের আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছেন বরাক উপত্যকাবাসীও। বরাকের শ্রীভূমি, কাছাড় ও হাইলাকান্দিতে আজ উৎসাহের সাথে দোলযাত্রা উদযাপিত হয়।
দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি ঘুরে ঘাসে ঘাসে।
ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিনে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির বা গোলাল নিয়ে রঙের খেলায় মেতে উঠেছিলেন। আর এই রঙের উৎসব দোলকে কেন্দ্র করে আজ বরাক উপত্যকার হাইলাকান্দি জেলাতেও এক উচ্ছল পরিবেশ বিরাজ করে। দোলের আনন্দের মধ্যেই হাইলাকান্দির বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা আজ বসন্ত উৎসব উদযাপনে সামিল হয়। হাইলাকান্দির সঙ্গীত মহাবিদ্যালয় আজ স্থানীয় রামকৃষ্ণ সেবা সমিতি প্রাঙ্গণে বসন্ত উৎসবের আয়োজন করেছে। এই উৎসবে কচি কাঁচা নৃত্যশিল্পীরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কালজয়ী গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন। এছাড়াও একে অপরকে আবির মেখে শুভেচ্ছাও বিনিময় করতে দেখা যায়।
দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি ঘুরে ঘাসে ঘাসে।
আজকে এখানে হাইলাকান্দি সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আমরা জানি যে বসন্ত উৎসব শুরু হয়েছিল শান্তিনিকেতনে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেটি শুরু করেছিলেন এবং এই প্রথা চলতে চলতে আজকে আমাদের দেখুন এই হাইলাকান্দির মতো একটি প্রান্তিক শহরেও আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। এখানে বিভিন্ন কচি কাচারা তাদের অভিভাবকদের সঙ্গে এসেছেন এবং এখানে নাচে গানে আমরা বসন্ত ঋতুকে স্বাগত জানাবো।
সঙ্গে আমরা দোল খেলবো, এটাই।
এদিকে আজ করিমগঞ্জ কলেজের খেলার মাঠেও হোলি উৎসবে মেতে ওঠেন যুবক যুবতীরা। শ্রীভূমি শহরের যুবকদের উদ্যোগে করিমগঞ্জ কলেজের খেলার মাঠে উৎসব ইভেন্টসের আয়োজন করা হয়। এই ইভেন্টে শহর এবং আশপাশের যুবক যুবতীরা যোগদান করেন এবং একে অন্যকে রং লাগিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা যায়। অন্যদিকে আজ দোল পূর্ণিমা উপলক্ষে বসন্ত উৎসব পালন করে শিলচর প্রেস ক্লাবও। শিলচর প্রেস ক্লাবে বসন্ত উৎসবের আয়োজনে এক আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। একে অপরকে রং লাগিয়ে বসন্ত উৎসব উদযাপন করতে দেখা যায় সবাইকে। বসন্ত উৎসব উপলক্ষে শিলচর প্রেস ক্লাবে সঙ্গীতানুষ্ঠান, নৃত্য প্রদর্শন সহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন যে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ উল্লাসের সাথে হোলি উৎসব উদযাপন করেছেন এবং একে অপরকে রঙে রাঙিয়ে হোলি উৎসব উদযাপন করেছেন তারা।
তোমার সুখে কি সুখে অলঙ্করণ লাগলো আমার অকারণের সুখে, তোমার সুখে কি সুখে অলঙ্করণ।
যে মহাভারতের যুগে আমরা পাই, দ্বাপর যুগে গোপী নারীদের সঙ্গে শ্রী শ্রীরাধিকার সঙ্গে দোল উৎসব উদযাপন করেছিলেন, সেখান থেকেই আমাদের পরম্পরা তৈরি হয়েছে। আর এটার অনেক বৈজ্ঞানিক ভিত্তিও আছে। বৈজ্ঞানিক ভিত্তি আছে যে আবিরগুলো তৈরি হয় সেগুলো মাটি দিয়ে তৈরি হয় এবং মাটির সঙ্গে যে রঙগুলো তৈরি করা হতো সেগুলো প্রাকৃতিক উপায়ে। আসলে প্রকৃতির সঙ্গে যাতে আমরা মিশে থাকতে পারি সেই চেষ্টাটাই করে আসা হয়েছে এই দোল উৎসবে। এবং উৎসবের মধ্যে দিয়ে মানুষের মনের যে দুয়ার সেটা অনেক প্রসারিত হয়ে যায়। মানুষ উৎসবের সময় অনেক উদার হয়ে যায়, সবার সঙ্গে তখন কারোর সঙ্গে কোনো ধরনের দ্বেষ বিদ্বেষ এইসব ভাবনা থাকে না। সেই জন্যই আমরা উৎসব পালন করি। উৎসবে বিভিন্ন শ্রেণীর মানুষকে আমরা সম্মিলিত করি এবং উৎসবটা সেই জন্যই সুন্দর হয়ে ওঠে।